তো এই যে এখানে বর নিচ থেকে ওয়াশরুম করে হাত মুখ ধুয়ে তারপরে জলের বোতল বিভিন্ন ছিল, কারণ ওখানে নাকি ওড়িশাতে বাঙালি খাবার খুব একটা পাওয়া যায় না। কিন্তু আমাদের ভাগ্য ভালো ছিল যে লক্ষ্মীনারায়ণ বাস এটা কাঁথি থেকে ছেড়েছিল, এটা একটা লাক্সারি বাস। তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো। তো সবার আগে সকলকে জানাতে চাই শুভ রথযাত্রার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি সকলে জগন্নাথ দেবের রথযাত্রার সময়টা অনেক সুন্দরভাবে কাটিয়েছো। আমরাও এবারে রথযাত্রাটা খুবই স্পেশালভাবে দুজনে কাটিয়েছি, মানে আমি আর বর। স্পেশাল বলছি কেন বলো তো বন্ধুরা? কারণ এবারের রথযাত্রাটা আমরা জগন্নাথ দেবের তীর্থধাম উড়িষ্যার পুরীতে কাটিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল স্বয়ং জগন্নাথ দেবের দর্শন করতে পুরী যাব, কিন্তু যাওয়া আর হয়ে উঠছিল না, কোনো না কোনো সমস্যা চলেই আসছিল। কিন্তু এবার আমরা জগন্নাথ দেবের কৃপায় আমরা আমাদের সেই পুরনো ইচ্ছেটা পূরণ করতে পেরেছি, তার জন্য ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভবিষ্যতে যদি আরও কোনো সুযোগ হয় যাওয়ার মতো, তাহলে তোমাদের সাথে সেগুলোও শেয়ার করব, তীর্থ ভ্রমণ বা অন্য কোথাও যদি ভ্রমণ করতে যাই সেগুলো। তো যাই হোক, আমরা কলকাতা থেকে পুরীর উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। যেহেতু পুরী যাওয়াটা অনেকটাই লং ডিস্টেন্স, তার জন্য আমরা ঠিক করেছিলাম যে আমরা প্রথমে আমার শ্বশুর বাড়ি মানে কাঁথি যাব, কাঁথি থেকে তারপরে বাস ধরে সেখান থেকে আমরা পুরী যাব। ট্রেনের ব্যবস্থাও করছিলাম, কিন্তু ট্রেনে যেহেতু অনেকটাই ভিড় হচ্ছিল, কারণ রথযাত্রার সময় ট্রেনে সিট পাওয়া যায় না, তো আমরা অনলাইনে অনেক চেষ্টা করেছিলাম ট্রেনের বুক করার জন্য, কিন্তু সেটা সম্ভব হয়নি। তার জন্য আমাদেরকে বাধ্য হয়ে বাসেই যেতে হয়েছে, তাও আবার ডবল জার্নি করতে হয়েছে। তো যাই হোক না কেন, আমরা কোনোভাবে গেছিলাম, এটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার। তো রাত্রিবেলা বাস জার্নি করার পরে আমরা ভোরবেলা কাঁথি পৌঁছে গেছিলাম। সেখানে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেস্ট করে তারপরে আমরা সন্ধেবেলা পুরীর উদ্দেশ্যে বাসে চড়েছিলাম। ওখানে আমরা স্লিপার সিট পেয়েছিলাম বাসে, তো আমাদের খুব একটা অসুবিধে হয়নি। আর শাশুড়ি মা আমাদের দুজনের জন্য বাসে খাওয়ার জন্য পরোটা আর ঘুগনি বানিয়ে দিয়েছিল, যেটা খেতে খুবই টেস্টি হয়েছিল। তো সেটা আমরা খেয়েছিলাম বাসে বসে। আর তার সাথে মুড়ি আর চানাচুর দিয়ে পাঠিয়েছিল, কারণ ওখানে নাকি ওড়িশাতে বাঙালি খাবার খুব একটা পাওয়া যায় না, কিন্তু আমাদের ভাগ্য ভালো ছিল যে ওখানে যাওয়ার পর আমরা বাঙালি খাবার হোটেল পেয়ে গেছিলাম। তো এই যে বন্ধুরা, আমরা স্লিপার সিটে বসে আছি দুজনে, আর পাশে জল রাখার ব্যবস্থাও খুব ভালো আছে। জল, খাবার দাবার, ব্যাগ, জুতো সব রাখার জন্য র্যাক আছে। তো কোনো রকম অসুবিধে হচ্ছিল না। আমরা তো শুয়ে শুয়ে মোবাইল চালাচ্ছিলাম, কখনো বসে খাবার খাচ্ছিলাম, কোনো অসুবিধেই হয়নি। তো আমরা কখন যে পৌঁছে গেছি পুরী আমরা বুঝতেও পারিনি ঘুমিয়ে ঘুমিয়ে।
আর আমি বিশেষ করে কোথাও লং জার্নি যদি করি তো বিশেষ করে আমি রাত্রিবেলা যেতেই পছন্দ করি, রাতের বাসে বা ট্রেনে, কারণ রাত্রিবেলা আমার ওয়াশরুমের খুব একটা সমস্যা থাকে না। কারণ কোথাও লং জার্নি গেলে ওয়াশরুম মেয়েদের জন্য খুঁজে পাওয়া খুবই মুশকিল হয়। ছেলেরা তো যেখানে সেখানে রাস্তাঘাটে ওয়াশরুম করে দিতে পারে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে সমস্যা হয়। ওই জন্য খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে বাথরুমের কাজ কমপ্লিট করে তারপরে বাসে ওঠাটাই আমার জন্য মনে হয় ভালো। কারণ আমরা যারা মেয়েরা তারা সবাই জানি যে মেয়েদের সব দিক থেকেই সমস্যা হয়। ওয়াশরুম করতে গেলেও রাস্তাঘাটে আমরা করতে পারি না, সেক্ষেত্রে আমাদেরকে সবসময় মেনটেন করে চলতে হয় যে কোথায় কখন কিভাবে যাব। মাঝে একবার বাস দাঁড়িয়েছিল একটা হোটেলে, তো সেখানে ওয়াশরুম খুব একটা ভালো ছিল না, পরিষ্কার ছিল না, পাবলিক টয়লেট যেরকম হয় নোংরা সেরকমই ছিল। তো তার জন্য আমি যাইনি, আর আমার খুব একটা বাথরুম পাইও নি। তার জন্য আমি একটু নেমে একটু মুখ চোখ ধুয়ে তারপর বাসে আবার উঠে পড়েছিলাম। আর বর চিপস, জলের বোতল এগুলো কিনে এনেছিল। আর এই যে লক্ষ্মীনারায়ণ বাস, এটা কাঁথি থেকে ছেড়েছিল, এটা একটা লাক্সারি বাস। তো বাসটা মোটামুটি ভালোই চলছিল, কোনো রকম কোনো অসুবিধে হয়নি। এই যে লক্ষ্মীনারায়ণ বাস, এই বাসটা কাঁথি থেকে সন্ধে সাড়ে সাতটার সময় পুরীর উদ্দেশ্যে রওনা দিয়েছিল। তো আমরা সেই উদ্দেশ্যেই উঠে পড়েছিলাম, তাড়াতাড়ি পৌঁছেও গেছিলাম বাস স্ট্যান্ডে। আমরা যখন পুরীতে মোটামুটি কাছাকাছি পৌঁছে গেছিলাম তখন দেখছিলাম যে এত জোরে বৃষ্টি হচ্ছিল, আর পুরীতে ঢোকার সাথে সাথে দেখছি রাস্তাঘাট পুরো ভেজা। আর ওখানে ঢোকার সাথে সাথে যে সাইনবোর্ডগুলো দেখছিলাম, সেই সাইনবোর্ডগুলোতে ওড়িয়া ভাষায় সব কিছু লেখা ছিল। তো একটা আলাদাই অনুভূতি লাগছিল আমার, কারণ আমি তো ওড়িয়া ভাষা জানি না। আর ওড়িয়া ভাষার লোকজন কথা বলছিল যখন, তখন আমি বুঝতে পারছিলাম না কিছু, কারণ আমি ওড়িয়া ভাষা জানি না, পড়তেও জানি না, বলতেও জানি না, আর বুঝতেও পারি না। তো বর যেহেতু একটু একটু জানে, একটু একটু নয় অনেকটাই জানে ওড়িয়া ভাষা, তার জন্য ওর কোনো অসুবিধে হচ্ছিল না। তো আমি এটা দেখে অবাক হয়েছিলাম যে বর ওড়িয়া ভাষায় কথা বলতে পারছে। তো এটা সত্যিই আমার জন্য একটা পজিটিভ পয়েন্ট ছিল ওখানে, কারণ ওড়িয়া দেশে গেলে ওড়িয়া ভাষা জানাটা খুবই জরুরি। আমরা যেমন বাংলা ভাষা খুব তাড়াতাড়ি বলতে পারি, আমাদের এটা মাতৃভাষা, তাই সেরকম ওখানেও ওড়িশাতেও ওড়িয়া ভাষাটা তাদের মাতৃভাষা, তার জন্য ওরা এত তাড়াতাড়ি ওড়িয়াটা বলে। কিছুটা বাঙালির টান আছে, কিন্তু পুরোপুরি বোঝা সম্ভব নয় যে ওড়িয়া ভাষাটায় কী বলছে, এত তাড়াতাড়ি বলে ওরা, আমি কিছুই বুঝতে পারছিলাম না। তো এই জিনিসগুলো আমার জন্য নতুন ছিল।
কিন্তু তাও তার মধ্যেও অনেক ভালো মুহূর্ত কাটিয়েছি। আরও অনেক ব্লগ আসবে পার্ট ওয়ান পার্ট টু করে, তো তোমরা দেখতে থাকো। একটা ভিডিওতে তো সব কটা ক্লিপ দেখানো সম্ভব নয়, সব কটা মুহূর্ত দেখা সম্ভব নয় দেখানো। তো তোমরা দেখতে থাকো, পরের ব্লগগুলোতে আরও আরও নতুন নতুন মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে এখানে বর নিচ থেকে ওয়াশরুম করে হাত মুখ ধুয়ে তারপরে জলের বোতল বিভিন্ন যা যা লাগে সেগুলো নিয়ে চলে এসেছিলো। তারপর উপরে স্লিপার সিটে উঠে পড়েছিল। তো তারপরে আমরা আবার রওনা দিয়েছিলাম। আর আমার মাথার উপরের যে লাইটটা জ্বলছিল সেটা পুরো ব্লু কালারের, ওই জন্য আমাদের দুজনকে পুরো কালো ভূতের মতো লাগছিল। ওই জন্য আমরা একবার হাসাহাসিও করছিলাম যে ভিডিও করার সময় ভূতের মতো লাগছে ওই জন্য। তো চলো বন্ধুরা, এই ব্লগটা এখানেই শেষ করছি। তো শেষ অবধি দেখতে থাকো, আর দেখা হবে আরও কোনো নতুন ব্লগ নিয়ে, কারণ এটার অনেক কটা পার্ট আসবে পুরীর ব্লগের। তো এটা হচ্ছে ফার্স্ট পার্ট, এরপরের পার্টগুলো দেখার জন্য একটু অপেক্ষা করো। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night, সবাই ভালো থেকো।
Burning bridges to the ground.